আমার একটু ভালো বৌদি, সত্যি বলছি, কুটনি বৌদি না, অনেকের কুটনি বৌদি হয়, কুটনি ননদ, তো আমরা সেরকম না। তো তোমাদের থেকে আমার একটা কথা জানার আছে। দিদুন দিদুন বাড়িতেই এসেছি, দিদুন বাড়িতে একাই থাকে।
হাই করে দাও। শিব পার্বতী, এই দেখ শিব পার্বতী।
Hello everyone, welcome back to my channel Supriya everyday's diary। তো চলে আসলাম তোমাদের জন্য আবারও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ হচ্ছে আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু এখনই বলছি না, যাচ্ছি, যেতে সময় লাগবে না, হয়তো আর তিরিশ সেকেন্ড সময় লাগবে। আর এই যে আমার সাথে আছে পুচকু, তো পুচকু হাই বল।
হাই।
তো আমি যাচ্ছি দাদা বৌদির বাড়িতে, মানে আজকে পয়লা বৈশাখ, নেমন্তন্ন আছে, তো যাচ্ছি। তো চলো গিয়ে দেখাচ্ছি। তো আমাকে বাড়ির সামনে নিতে এসছে, দেখো এই যে দুজনেই ব্লগ, ও ব্লগ করছে, আমিও ব্লগ করছি। আর কি আমাদের বাড়িটা কাছে, কাছে বলতে ওদের বাড়ির পেছন দিকটা আর আমাদের বাড়ি। তো আমার বাড়ি হচ্ছে লোকনাথনগর কালী মন্দিরের পাশে, আর ওদের বাড়ি হচ্ছে লোকনাথনগর দুর্গা মণ্ডপের পাশে। তো আমরা চলে এসেছি, বৌদি কাজ করছে, তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো বৌদির বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, তারপরে আড্ডা বাড্ডা মারছিলাম, আর আমি আর রিলস বানাচ্ছিলাম, তো হয়ে গেছে। আর এই যে বৌদি স্নান করে চলে এসছে, পুচকুকে কোলে নিয়েছে। যাই হোক, এই যে আমার বৌদি, বৌদি যাই হোক, এটা একমাত্র আমার একটু ভালো বৌদি, সত্যি বলছি, কুটনি বৌদি না, অনেকের কুটনি বৌদি হয়, কুটনি ননদ, তো আমরা সেরকম না একদমই।
বডি। Oh my God! Wow!
আর দাদা গেছে স্নান করতে, তো আমাদের খিদে পেয়ে গেছে, সত্যি বলছি। দাদা আসুক, খেয়ে নিই, খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে কথা হবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে কিছুক্ষণ বসেওছি, তো আর না এবার ঘুমাবো, তো বাড়ি গিয়ে ঘুমাবো। আর এই যে নাচানাচি করছে, আর এই যে বৌদি, বৌদি তো না এক নম্বরের নান্টু ঘটক, সবসময় বসেই থাকে। তো চলো আমরা বাড়ি যাই। তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়ি আর বৌদিদের বাড়ি এই পাশ আর ওই পাশ, তো আমি যাচ্ছি ঘুরে বাড়ি, মানে আর কি রাস্তা ঘুরে, পিছন দিক দিয়ে যাবো না। আর আমার সাথে ও যাচ্ছে, এখন বাড়ি গিয়ে একটু ঘুমাবো, মানে খেয়ে ফেলেছি অনেক বেশি, তাই বাড়ি গিয়ে ঘুমাতে হবে। তো তোমাদের থেকে আমার একটা কথা জানার আছে, মানে আর কি তোমরা আমার লং ভিডিও পছন্দ করো না শর্ট ভিডিও পছন্দ করো, সেটা আর কি আমার জানার আছে। একজন আমাকে বলছিল যে একটু তুমি লং ব্লগ কেন বানাও না, তো আমি তাকে বলেছি যে কমেন্ট করে জানাতে। তো তোমরাও অবশ্যই যারা যারা দেখছো, সাবস্ক্রাইব করেনি অনেকে এমনও দেখছো, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের লং ব্লগ পছন্দ না শর্ট ব্লগ পছন্দ। তোমরা যেমন চাইবে আমি তোমাদেরকে তেমনটাই দেওয়ার চেষ্টা করব। তো এইটুকুই। আর বিকালে এক জায়গায় যাব, কোথায় যাব অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো ওটা বিকালেই দেখাবো। তো এখন টাটা, এখন বাড়ি যাই, ভীষণ ঘুম পাচ্ছে।
তো আবার বিকালে দেখা হচ্ছে। Hello everyone, good evening. এখন সন্ধে, তো আজকে পয়লা বৈশাখের সন্ধে, তো ময়ূরপঙ্খী তো অবশ্যই আমরা দেখব। তবে এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি বৌদির বাবার বাড়িতে। তো কেন যাচ্ছি? এমনি ঘুরতে যাচ্ছি। তো ওটা হচ্ছে তোমাদের আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো আমরা এখন যাচ্ছি, রাস্তায় আছি, টোটোতে আছি। গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দিদুনের সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদেরকে। তো চলো। তো আমরা এখন দিদুন বাড়ি চলে এসেছি। এই যে ওই যে আমাদের দিদুন, আর এই যে বৌদি খাচ্ছে। আরে দূর অনেক। যাই হোক, এই যে আমরাও এখন খাবো, দই খাবো।
এই যে দাদা,
গরমে দই ভালো। আর এই যে দাদা বসে আছে। তো দিদুন বাইরে যা দিয়া দিদুনকে দেখিয়ে নিয়ে আয়।
ছাড়বে ভিডিও কিন্তু। ওই ইয়ে করছে, ভিডিও করছে।
এই যে আমাদের দিদুন, দিদুন বাড়িতেই এসেছি, দিদুন বাড়িতে একাই থাকে।
হাই করে দাও।
যাই হোক, তো আমরা খেয়ে দিয়ে যাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা গেছিলাম পায়রাডাঙ্গাতে। তো পায়রাডাঙ্গা থেকে এসে জাস্ট বাড়িতে এসে চেঞ্জ করেছি, আর আর কি আসতে লেট হয়ে গেছিলো। তো এসছি সঙ্গে সঙ্গে আর কি দাদা ফোন করেছে যে ময়ূরপঙ্খী মানে যে উৎসব চলে এসছে। তো তোমরা তো তারপরে দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো।
তো ফাইনালি বাড়ি চলে আসলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, মানে ওই এগারোটা পঁচিশ সামথিং এরকম কিছু একটা। তো সাড়ে এগারোটা বাজতে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো খাবো, খেয়ে তারপরে তো নিদ্রায় যাব আর কি। সারাদিন এদিক ওদিক করা হয়েছে, খুব টায়ার্ড লাগছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এটুকুই, টাটা।